আজকের ব্রেকফাস্টের একটা রেসিপি শেয়ার করছি, কমন রেসিপি চাউমিন। আর যেভাবে চাউটা বানিয়েছি মনে হবে একদম দোকান থেকে কিনে আনা হয়েছে। কীভাবে বানালাম ভিডিওতে তোমাদের সেটা শেয়ার করলাম। এখানে দেখো প্রথমেই আমি বাঁধাকপিটাকে ভালো করে ভেজে নিচ্ছি। বাঁধাকপিটা খুব ভালো করে ভেজে নিতে হবে, কারণ বাঁধাকপিতে একটা কাঁচা গন্ধ থাকে। অন্যদিকে পাশের ওভেনে আমি চায়ের জলটাও বসিয়ে দিলাম। বাঁধাকপিটা মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে ভাজতে দেখো ক্যাপসিকাম অল্প একটু দিয়েছি আর কিছুটা বিনস দিলাম। যেহেতু সব কিছুই ভাজা হবে সেই জন্য সব পরপর দিতে থাকবো আর নুনটা পরে দেব। তাহলে কীভাবে আমি সবজিগুলো ভেজে নিচ্ছি ভিডিওতে তোমরা সেটা দেখতে থাকো। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ করব। বাঁধাকপি বিনসটা ভাজার পরে আমি কাঁচা পেঁয়াজটা দিয়েছি। এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, পরিমাণ বুঝে কম বেশি পেঁয়াজের পরিমাণ করে নিতে পারবে। পেঁয়াজটাকেও খুব ভালো করে ভেজে নেব। সব কিছু সবজি পরপর ভাজতে হবে। নুনটা প্রথমে দিয়ে দিলে সবজিগুলো নরম হয়ে যাবে, সেই জন্য ভাজার শেষের দিকে, প্রায় একদম শেষের দিকে আমি নুনটা দেব। এইভাবে যদি চাউমিন বানাও খেতে খুবই ভালো লাগে। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে চাউমিনটা সিদ্ধ করার জন্য যে জলটা বসিয়েছিলাম সেখানে পরিমাণ মতো নুন দিলাম আর এক চামচ তেল দিলাম। জলটা ফুটে যাওয়ার পরে আমি কিন্তু নুন আর তেলটা দিয়েছি, তারপরে চাউটাকে ছাড়ছি। এইভাবে যদি চাউটা সিদ্ধ করে নাও তাহলে চাউ কখনো গায়ে গায়ে লেগে থাকবে না, একদম ঝরঝরে হবে। অন্যদিকে দেখো সবজিটাকেও বারবার নাড়াচাড়া করছি। আমি মটরশুঁটিটা এই অবস্থায় দিয়ে দিলাম। আরও কিছু সবজি আছে সেটা পরপর দিতে থাকবো। আর সবজি ভাজা শেষের দিকে আমি প্রায় নুনটা ব্যবহার করব। অল্প একটু রেড বেল পেপার দিলাম আর সামান্য কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, ওটাও এরপরে ব্যবহার করব। দেখো আমি শেষ পর্যায়ে এসে নুনটাকে দিচ্ছি। সবজি ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে, সবজিগুলো সুন্দরভাবে ভাজা হয়েছে, কিন্তু খেয়াল রাখতে হবে সবজিগুলো যেন একদম নরম না হয়। নরম হয়ে গেলে চায়ের সাথে খেতে এটা ভালো লাগবে না। লঙ্কাটাও দিয়ে দিলাম, আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে চাউটা এই রকম সিদ্ধ হবে। এবার এটা আমি জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নেওয়ার পর আমি কি করছি সেটাও ভিডিওতে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
জলটাকে ভালোভাবে ঝরিয়ে নেওয়ার পর এবার এখানে আমি সয়া সস আর একটুখানি রেড চিলি সস একসাথে মিশিয়ে নিয়ে ভালো করে চায়ের সাথে মাখিয়ে নিলাম। এতে চাউটা দেখতে যতটা সুন্দর হবে, খেতেও খুবই ভালো হবে। এখানে আমি দেখো এখনও সবজিটা লো ফ্লেমে বারবার নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর চাউটাকে দিয়ে আরও ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব, কিন্তু ফ্লেমটা এই অবস্থায় একদম হাইতে রাখতে হবে। আর নামাবার আগে আমি অল্প একটু গোলমরিচ ওপরে ছড়িয়ে দেবো আর এক চা একটা গোটা লেবুর রস দিয়ে দেবো। লেবুর রসটা দিলে চাউটা খেতে টক টক লাগবে। এইভাবে যদি চাউ তৈরি করো একদম দোকানের মতো তৈরি হবে। যদি আজকে চাউমিনের রেসিপিটা পছন্দ হয় অবশ্যই ভিডিও শেষে একটা লাইক এবং কমেন্ট করো।